যে দেখতে যথেষ্ট সুন্দর ওই বিস্তৃত আর না হ্যাঁ কোন নেতা কোন দৃষ্টিতে তাকাইছে কখনোই বোনের সম্মান দেয়নি কখনোই মেয়ের সম্মান দেয়নি সব সময় আমাদেরকে ভোগের পণ্য ওনারা মনে করত। যে মেয়ে শরীরে ওনারা হাত দিতে পারতো ওরে ওই ভালো জায়গায় নিয়ে রাখত আমার ষোলো মাসের একটা ছোট বাচ্চা আছে ওই বাচ্চাটাকে ফেলে আমি আপনার ঢাকা চট্টগ্রাম পরে আছি একটা মানুষ আমার বাসায় খবর নেয় না যে আমার ছোট তিনটা বাচ্চা কি খায় বাচ্চাগুলো কি করে বাসায় কে আছে না আছে বাজার আছে কিনা একটা মানুষ ফোন দিয়ে পর্যন্ত খবর নেয় না তাতেও কোনো দুঃখ নাই দল করছি কখনোই ভালো জায়গায় রাখেনি হিংসা বিদ্বেষ জেলাস এভাবে তাকানো ব্যাখা করে তাকানো না তারা ভাবে তাকাইছে কেন তাকাইছে সেটাও বুঝি দেখতে যথেষ্ট সুন্দরই ওই বিস্তৃত আর না হ্যাঁ কোন নেতা কোন দৃষ্টিতে তাকাইছে কখনোই বোনের সম্মান দেয়নি কখনোই মেয়ের সম্মান দেয়নি সব সময় আমাদেরকে ভোগের পণ্য ওনারা মনে করত। যে মেয়ে শরীরে ওনারা হাত দিতে পারতো ওরেওই ভালো জায়গায় নিয়ে রাখতো বাংলা কথা বলি কারণ বাংলা কথাগুলো এখন না বললে নাই হবে এই নোংরা নেতাগুলার কারণেই আজকে বাংলাদেশ আওয়ামী লীগ ধ্বংস হইছে শুধু ইউনিয়ন লেভেল উপজেলা লেভেল জেলা পর্যায়ে না সেন্ট্রাল পর্যন্ত আজকে কত নোংরা নোংরা খবর আসতেছে হ্যাঁ সেন্ট্রাল নেতারা বড় বড় নায়িকাদেরকে রাতের ওই নিয়ে রাখতো এগুলো করে করে আল্লাহর গজব নাজিল করছে বাংলাদেশ আওয়ামী লীগের উপরে আর ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যেও আমাদের অনেক নেতাদের সার্নিধ্যে অনেকেই ছিল যারা ছিল তাদের উপরে কোনো রকম প্রবলেম হয়নি